সোমনাথকে, দেখ দেখ সোমনাথকে। দেখ সোমনাথ, সোমনাথ এই 7211 মানুষের সামনে সিঁদুর পরিয়ে দিয়েছে, দেখ। আর তুই তুই সবার সামনে মুছিয়ে দিলি। ফাট তোর ভালোবাসা, ফাট, এতে পা, এতে পা, আমার লাঠি তোর ভালোবাসায়, ফাট ফাট। এবার পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার, পরিস্থিতির গান, পরিস্থিতি কি পরিস্থিতি, আমার সংসার ভেঙে দিয়ে সোমনাথের ভালোবাসা ঠুকরে দিয়ে বেড়া ভালো পরিস্থিতির শিকার। সোমনাথ, সোমনাথ মারা সিঁদুর পরাতো, তুই, তোর তো কথা ছিল সবার সামনে সিঁদুর পরানোর, তুই সবার সামনে পরিয়ে দিতে পারলি না, মুছিয়ে দিতে পারলি। তোর কোনোদিনও ভালো হবে না, তোর কোনোদিনও ভালো হবে না। তুই যাকে বিয়ে করবি, শোন আমার অভিশাপ, আমার অভিশাপ, তুই যাকে বিয়ে করবি সে সেটা তোর জীবন নরক করে দেবে, নরক। রোজ কাঁদবি, রোজ কাঁদবি তুই, রোজ কেঁদে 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 তুই পাগল হয়ে যাবি। যতটা সোমনাথ চোখের জল ফেলেছে, যতটা আমি চোখের জল ফেলেছি, তার ডবলের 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 ডবল তুই চোখের জল ফেলবি। সারা জীবন, সারা জীবন কাঁদবি তুই, সারা জীবন কাঁদবি, সারা জীবন কাঁদবি। একটা সংসার ভাঙেছিস আমার মন থেকে, তুই আমাকে সিঁদুর মুছিয়ে দিয়েছিস, আর লজ্জা করে না? হ্যাঁ, চার শিখে প্রথম জীবনে কাউকে সিঁদুর পরিয়ে তার সিঁদুর মোছাতে লজ্জা করে না? লজ্জা করে না তোর? মরে যেতে পারতিস সিঁদুর মোছানোর আগে, মরে যেতে পারতিস, আর মরার আগে সিঁদুর মুছিয়ে দিলি। দেখ সোমনাথকে কতজনের সামনে সিঁদুর পরালো, 8219-এর সামনে সিঁদুর পরালো। দেখ, তুই তো মুছিয়ে দিয়েছিলি, তুই মুছিয়ে।